টানা ১৭ বছর পর চরম সংকটে ঈদ উল ফিতর উদযাপন করেছে আওয়ামী লীগ। দেশে বিপুল সংখ্যক নেতাকর্মী কারাগারে এবং অনেকে পালিয়ে বেড়াচ্ছেন। ঈদ করতে অনেকে এলাকায় গিয়ে গ্রেফতারও হয়েছেন। এরই মধ্যে বিদেশে বসে অনেক নেতা রাজকীয় ঈদ উদযাপন করেছেন। তাদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় তুলেছে। বিশেষ করে যুক্তরাজ্যে এবার কফির আড্ডায় দেখা গেছে আওয়ামী লীগের পলাতক চার মন্ত্রীকে। তারা হলেন সাবেক মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, সাবেক নৌমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী এবং সাবেক শ্রম ও প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা। কর্মীরা বলছেন, ঈদ তো সবার জন্যই, নেতারা যে ঈদ উদযাপন করতে পারবেন না তা নয়, তবে তাদের সঙ্গে কর্মীদের যোগাযোগ ও সুখ দুঃখের বিনিময় হলে ভালো হয়, কর্মীরা প্রাণ পায়। কিন্তু বর্তমানে বেশিরভাগ নেতাকর্মী তাদের থেকে বিচ্ছিন্ন, তারা কোনো মাধ্যমেই যোগাযোগ রাখছেন না। সহযোগিতা তো পরের ব্যাপার। তবে নেতাদের দাবি, বিপদে তো সবাই, যে যত বড় নেতা বিপদ তার তত বেশি। দেশে বিদেশে যে যেখানেই আছে চরম বেকায়দায় আছে, তারপরও সাধ্যমতো সংযোগ রক্ষা করা প্রয়োজন। আমাদের অনেকেই সেটা করছেন না, এ কারণে কর্মীদের ক্ষোভ অমূলক নয়। তবে দলীয় সভাপতি নিজেই সবার সঙ্গে কানেক্টেড, এটাই আমাদের আশার দিক।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।